আসলানি খালকো আলালপুর আসলানি গাইস, আমরা দুই ভাই গেছিলাম, বেশি না তো বেশি না মানুষ বুঝছো নি তোমার তুই তুই কিতা তোর সাইকেল চালাই ও দেখো ইগে। হ্যালো বাই মানুষ, কিতা খবর বা আসলে তো আজকে তোমাদের ভাই একটু নতুন vlog নিয়ে আনলিছে তোমাদের লাগে। আহ তুমি তাই কিতা খবর vlogটি দেখবা এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এন্ড পেজটি ফলো করবা। ওকে, let's start now. কিতা চৌধুরী সাহেব কে সোমনাথ? হ্যাঁ সোমনাথ নি সোমনাথ নি বলা আছে নিসা কিতা কররা? ও তুমি কেন আসলে এখানে শক্ত নি না বেশি শক্ত নি? জান গেছে কি মানে জান গেছে কি? সাইকেল চালাইতে হয়, সাইকেল চালাইতে, সাইকেল সাইকেল চালাইতে গাইস, সাইকেল চালাইরা ও দেখো ইখান ইখান হে প্রথম ভাঙ্গে, বাদে আব্বা ঠিক করুন, বাদে আবার চালা কতদিন বাদে আবার সব মিটে গেলে আবার ভাঙে দেয়। এটা এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো? সাইকেল চালিয়ে জান গেছে কি, সারা তেল গেছে কি, এন্ড সারা এনার্জি সব গেছে কি নানি পড়ে গেছ?
না ফরছি না, ফিরাইছি।
<laughs> মিশা হতে না, মিশা হতে না, লড়কা মিশা হতে গাইস। আসলানি খালকো আলালপুর আসলানি বা খাল আলালপুর আস ও তোলা দিতা আমরা যাওয়া লাগে নিতে।
ধরো কাল পর্যন্ত শেষ এক থেকে আর না আমার বাড়িতে যাইও না, দোকানে যাইও না, বুঝছো?
শেষে গন্ঠি মারিয়া নি উঠো
আমি টাকাটা কে দিব হিসাব বুঝছো নি?
ও আজকে আজকের কোন দিলে তো কিছু না, আমরা দুইবারে দিলাম দশ
আমার বাড়ি
একটু বেশি
টাকার দিলাম, দশ টাকার দুই কিবা টাকা দিলাম তে।
দশ টাকার কিটা বিশ টাকার নিচে ছানা সুদি নাই।
ইয়া মালিক, এটা কি চানা চলা আনছো? এটা কুলাটা দেখে আনিছো বা, এটা তো মজা হইতো না।
এক নম্বরটা এক নম্বরটা এগু মজা। আরে বাবা
আরে বাবা খাইতে খাইতে ই মজা হইতো না। এই যে বারিক চানা বুঝছো নি বাসা, এগুলো চালা মজা, এগুলো মজা হইতো না।
আমি না হইলাম তোমরা নি মরে ডাকিও না, বুঝছো নি?
হুম হুম
মই খোঁজ করা লাগতো না, মই ডাকিয়া দিয়া যাইনি টাকা, তোমরা টাকা রইতো না।
ওই ওই ওটা তো হয়ে গেছে মনে হয় বুঝদারে হরিয়া।
সাইজ বাইক গেলে ছিল তোর মারে কইস সাইজ
আমার
ও চিল্লাই নি ভাই দিলে।
মনু তোর হলতা তুলিলার।
ও খানা তুলিয়া এইটা তাক ভাই, এটা চাচা পারমিশন আছে বা কিতা আছে?
কত হয়েছে ও মাদ্রাসা দরিয়া দিতাম।
টাইম নি, টাইম তো বেশ বাকি না, বারোটা চৌচল্লিশ বাকি আছে টাইম হতলি। চিন্তা প্যারা নাই, চিল, বহুত টাইম বাকি আছে।
জাল একটু বেশি দিও। ও সা জাল বেশি দিও।
হুম
না বা ধরো তুই তুই কিতা তোর মুখ কিতা জাল বেশি খাইতে? হ্যাঁ তোর মুখ এগু কিতা জাল মুখ বেশি খাইতো কিতা আমি বুঝি না। হে বুঝি জাল বেশি খাইতো যা কুচ্ছু কৌতে
হুম
আমার লাগে আমার লাগে
খানতে খানতে নাইছো। ও লেও না খাইমু আম্মা ঠাম্মা কিতা আলাদা কিতা।
মাদার তেরাসা হইতো না, বিশ টাকা দি।
মাদার তেরেসা কিতা লাগি হইতো না, মাদার তেরেসা হইতো না কিতা ভাবছা সঁচা মাদার তেরেসা কিতা লাগি হইতো না। মজা করতে হইব, মজা করতে হইব। আ বাই দিবা কোন সময় চা?
আর রাইট টাইম এগারোটা।
এগারোটার সময় মাদের সাথে দিবে খানো।
কষ্ট না হলে কষ্টের ফল মিলে না।
ও কালকে আসলা নিবা জিও আলালপুর বাজো।
মাদ্রাসা থেকে বুয়াই না, আমি বুয়াইতে আসলাম, তোর বাপে নি দেখলা।
ও বলা বাবাই দিয়ে লইতেছে কইবা না তাই।
বালা বুয়াই খানো বুয়াই বাজার।
বাড়ির জীবনে যাই বাড়িত গেলে বেলা কেটে অবস্থা বাড়িতে কে আনিবার লাগি তা কিয়া দিমু।
ও বুয়াই বাজারও আসলো না কিতা? ও ও ও জিও বুয়াই বাজারে কিতা থাকো না কিতা?
বাড়িত গেলে কইবা বুঝো না কইবা এই বাড়াইতে আসতে গেলে সরম বা।
ও সরম তো ঠিক আছে। জিও এখন কিতা বুয়াই বাজারও থাকে না কিতা?
হুম কতদিন
বালা হ্যাঁ বুঝছো নি আম্মা, জামাল ভাই জামাল সাথে কইটা বুঝছো নি গো? তারা বাড়ি দিতাম না, সরম পাইন বাড়িতে গেলে। এখন স্কুলে খাইলে তো চারশো নানি তিনশো দিছ, আবার তুই খাইলে ভাইয়া যাম বলি আজকুর রইব।
স্কুল শেষ হয়ে গেলে
হে এবার তো ডাকিয়া দিব ঘর, ওখানে তো ডাকিয়া দিল মুই কইয়া।
ওটা যাওয়া না ডাকে সাহেব খোয়াখানে যাইবার সময় দিমুতে আইবার সময় দিমুতে মাথা তখন আছে।
হ্যাঁ ও আব্বারে ও তাই তাই মনে যাই কি নো বাজারও। ও গাইজ আমার এখন যাওয়া লাগবো নানা দোকান, সেখান থেকে কিছু শ্যাম্পু লাগবো। আর ফার্স্ট অফ অল আমার ছাগল বুঝছো নি? ও দেখো ওই হে বেটা ও নো মানুষ বুঝছো নি? তোমার তো যে দেখাইতে পারি না এগো একটা একটা ছোটো মোটো মানে ছোটো মোটো গাছের লাগাত বেড়া লাগ গেছে। ও দেখো ওখানে ও ছোটো মোটো বেড়া লাগার কারণে এগো রাখতে বা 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 করতে আছে। তো কাহিনী হইলো মানে এখন আমি যাই আর যেহেতু দোকানের দিকে মাম্মাই কইসন কিছু আনতাম, মানে ওটা সামান আনতাম। এন্ড then এলাকি এখন কিন্তু একটা একটা জিনিসও বেয়া লাগছে বা বা ও মাই গড সো টেস্টি। তো অন্য যাই দেখা দিব কি হয়েছে। তো গাইস আইসি দোকানও আয়া চাচা আসান ফিয়ারা চাচা। তো বাংলা মারতাম হিন্দি মাতিয়া। তো দুইটা সামান লইছি আলহামদুলিল্লাহ, এন্ড সাথে একটা লইছি স্মল সাবান। এন্ড then জন দেখা লওয়া লাগবো বাদে ছাত্র তো ছাত্র দিই নাই আজকে বেশি বুঝি না।
গিয়ে বরবাদ দিছে মানে।
ওহো আল্লাহ আল্লাহ চিন্তা নাই, পেরা পেরা নাই, চিল ইনশাল্লাহ ওয়ান ডে ওয়ান ডে সব টাইপ। তো গাইজ আমি বাক্কা দিয়ে গেছি বুঝছেন বাইক মানে ওগুলো লইছি আস্তে আস্তে। তো সবাই যেটা আছে আস্তে আস্তে ওটা লইছি বুঝছেন। আর আম্মা বাক্কা মারলে ওয়েট করা আমার লাগে ওয়েট করা বুঝছেন। আর আমার বাত বাক্কা মানে কথা বাক্কা স্পিড হয়ে যাবে উফ I feel disappointed my speaking about my speaking. Oh English high school English হয়ে যাবো, হাই স্কুল ইংলিশ হয়ে যাবো। হ্যাঁ বাটিটা নিব তুই তোদের গিয়ে সান্দা পাই নিম বা। তো গাইজ যখন আমি আস্তে আস্তে যাই বলছি বাজারের দিকে, তো সেখান থেকে গিয়ে আমার লাগি তোরা মেডিসিন আনতে হইব, মানে ওষুধ আনতে হইব, প্রেশারের ওষুধ, মানে একটা একটা প্রেশারের কিতা করে কি আমার আর দিকে এখন দুইটা মানুষ জায়গাও তো নাই, জাস্ট বাই দেন বাইরে গিয়ে দইমু আগে যাই কি। হ্যাঁ দেখলা নি দেখতাই তো অনলাইন দেখি ভাইবা। তো যাই কি আস্তে আস্তে যাই, দেখা যাক কিতা করা যায় বুঝছো নি। আমি তো আমি আব্বা গ্যাস বিভাগ দিছি নাকি?
গান সাড়ে তিন ফেলি কোনো
ও তো বেশি না, তো বেশি নাই। ও তাই যাইবা বুঝছো নি, তাই গেছেন গ্যাস বুঝছো নিবা। এই গ্যাস আছে না, গ্যাস গাড়িতে তেল আছে না।
আর আমি আর কি তুই গেলেও কিন্তু লইয়া আইস আও তাই কয়টা উঠে আইবা?
আইবা তো বাক্কা কোন সময় গেছেন বাবা?
আরে তুই আমি আরে ফটিকর দোকানও বাস না যদি বাড়িতে পাইবে আমি কোনোবাই আইডি লইতাম না, বুঝলি তো?
হুম, আচ্ছা ওকে, আচ্ছা ওকে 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 ওকে। তো আমরা যাই দুই ভাই। হুম,
আমি কোনোবাই আইডি লইতাম না।
আচ্ছা তো ওকে,
আইয়া আনলে রে লোভি যাইছি আনে কানে পাঠাই দিছি।
আচ্ছা তো ওকে, আচ্ছা ওকে। তুই লোক আসি বুঝছিস নি কিতা করছ এখন? মানুষ এখন বেটা একটা খানে খবর নয়, পাগল হয়ে গেছেন এখন। এটা মাত্র নি গাইস, তাই তাই যে আইসুন জানি তাই একটু মানে খানে একটু কম নয়, অসুস্থ এন্ড হে কয় পাগল নি, মানে এটা এটা ওই যায়নি কোথায় কত বালা মানুষ বেটা সব তো ঠিক আছে, বেটা আল্লাহ খারো ওই কয় পাগল নি, কিতা হইতা খোসান গাইস, এটা কিছু খোয়া যায়নি গাইস। আমরা দুই ভাই গেছিলাম এন্ড ও দোকান থেকে গিয়ে ওঠা আনছি চা খাইতাম বুঝছো নি, কাহিনী দিছি আমার যে সাদ্দাম আছে জানি আমার ছোট ভাই খাইছে, তো এর লাগিয়ে আমার ও ভাই ঘুমাই তুমি খাইছো না আমার সাদ্দাম গু কে আবার আর তো আর খাইছে দে।
আমি খাইলাম বলে আমি আমার সাল লাগে আসলো। আর জানি না রহমতে সারা দিছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কোন খাইছো না লাগি ও একটা তুলে দিল, ও নো তুলে দিল, ও গ্রুপ তুলে দিল, ওটা নিব কি বুঝলো না তোমার তো সমস্যা দাম। ও তো আয়ো আয়ো তখন আমার ভাই বাক্কা খাওয়া করলি, তখন আমরা দুজন যাই বাইরের দিকে, সেখানে গিয়ে চা খাবো এন্ড then মজা করবো। এইটা রাখি কিতা তো, এটা তো এটা তো পুরা জয় যাব, এটা কিতা এটা কিতা আমি চিন্তা পাই না। ওটা রাখি কিতা ওই যে এটা রাখি কিতা দেখো ওটা ওগু সুন্দর আছে, আবার রাখলে ওটা রাখতে
তোরা তো সেম।
এটা রাখি কি দরকার,
ও ও মা হুজুর কিনিল করে
এগুলো কিনে কি দরকার? হ্যাঁ
কত টাকা বাইরা
তিরিশ টাকা কিলো।
ত্রিশ টাকা করিয়া ওটা বুঝলাই নি,
ত্রিশ টাকা জোড়া জোড়া।
এগারোটা কি জোড়া
জোরে ত্রিশ টাকা নি। ও
এটা কানা মারতা তা
মাথা
হুম কিতা করতে রাখতাই নি আম্মা? ও মাই গড, মাথা তো ফিনি পড়া থাকিবে ফিনি হয় না আম্মা ইতারে
এ মাথা না বেন করা টাকা দিয়ে দুইটা কিনতে। এটা কত রে? তিরিশ টাকা কিলো।
ত্রিশ টাকা করে
একশো ত্রিশ টাকা।
প্যাকেট ত্রিশ টাকা করে নাই, মানে দুইটা দশ টাকা।
না
ও
পনেরো পনেরো টাকা করে দিলা।
কিতা
ওটা
একটা না দুইটা, মানে পুরা প্যাকেট ত্রিশ টাকা, পুরা প্যাকেট নহয়।
পনেরো টাকা করে হইলে অগুন রাখিলে
প্যাকেট না দিল
খয়ারি আর খালা
তিনশো টাকা কিলিবা।
ওটা কিতা আম্মা, ওটা কিতা আংটি নানি আংটি।
তিন জোড়া দিলা পনেরো টাকা।
আমার vlog দেখার জন্য ধন্যবাদ, এন্ড সামনে vlog এ দেখা হবে, তখন পর্যন্ত ভালো থাকো এন্ড মজা করো এন্ড এনজয় করো। Okay bye.